সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? অনেকদিন পরে আরও একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আর প্রতিনিয়ত আমাদের ফেসবুক পেজের মাধ্যমে আপনারা দেখেন গাছের বিভিন্ন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসি। আর আজকে একটু অন্য ধরনের একটা পেয়ারার জাত এনেছি। এই গাছটা আমরা থাইল্যান্ড থেকে সংগ্রহ করেছি, সেটা হচ্ছে ডাং আয়াথায়া থ্রি। আমাদের পশ্চিমবাংলায় এটার নাম হচ্ছে ব্ল্যাক ডায়মন্ড। এটা এই গাছটা যখন আমি প্রথমে দেখেছিলাম, এর পাতা দেখে আমি অবাক হয়েছিলাম আপনার মতো। দেখুন, আপনারা প্রথমে যেমন দেখে এই পেয়ারা গাছের পাতাটা অবাক হয়েছেন, আমি আপনাদের মতো ঠিক অবাক হয়েছিলাম এই যে পাতাটা দেখে পেয়ারা গাছটা। এই পেয়ারাটা হচ্ছে খুব ভালো খেতে, সুন্দর ভ্যারাইটি আমরা এনেছি। এইটা এর চারা গাছ আমাদের কাছে পাবেন আপনারা। আর এর ফল আগামী দিনে আমরা দেখাবো আপনাদের কাছে যে কত সুন্দর ফলের, আপনারা টেস্ট রিভিউ দেখতে পাবেন। আর এতক্ষণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকলকে। প্রতিনিয়ত আমাদের এই গাছপালা ভিডিও আমরা নিয়ে আসি আপনাদের জন্য। আপনারা আমাদের চ্যানেলটা ফলো করবেন, আশা করি বিভিন্ন গাছপালার ভিডিও নিয়ে আসবো প্রতিনিয়ত। ধন্যবাদ সকলকে এতক্ষণ দেখার জন্য।